আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আজকে হিসাব বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে জাবেদা। জাবেদা কত প্রকার যদি প্রশ্ন আসে আমরা বলবো জাবেদা দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ জাবেদা, একটা হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা কি কি? বিশেষ জাবেদাগুলো আমরা বলছি প্রথমে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। আচ্ছা, এবার আমরা এগুলো একটু আলোচনা করব। ক্রয় জাবেদা, ক্রয় জাবেদায় কোন লেনদেনগুলো আসে? যে সকল লেনদেনগুলো ধারে ক্রয়, বাকিতে ক্রয় বা অলিখিত ক্রয় হয় সেগুলো ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয়। বিক্রয় জাবেদায় কোন লেনদেনগুলো হিসাবভুক্ত হয়? যে সকল জাবেদায় ধারে বিক্রয়, বাকিতে বিক্রয়, অলিখিত বিক্রয় হয় সেগুলো বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয়। ক্রয় ফেরত জাবেদা, ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে ক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করা হয়। ধারে বিক্রয়কৃত পণ্য ফেরত পাওয়া গেলে ক্রয় ফেরত জাবেদায়, বিক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করা হয়। যে সকল জাবেদার ফলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট অথবা নগদ ব্যাংক দুইটাই ডেবিট হয়, অর্থাৎ নগদ টাকা আসে হোক নগদের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে, সেই সকল লেনদেনগুলো নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ করা হয়। আর যে সকল জাবেদার মাধ্যমে নগদ টাকা চলে যায় বা ব্যাংকের সম্পদ কমে যায় সে সকল জাবেদাগুলো নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করা হয়। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে নগদ প্রাপ্তি, নগদ প্রদান জাবেদায় কন্ট্রা এন্ট্রি হিসাবভুক্ত হয় না, মনে রেখো, হ্যাঁ, এটা এমসিকিউ হিসেবে আসতে পারে। আচ্ছা, তো আমরা আগেই বলেছি জাবেদা দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ জাবেদা, বিশেষ জাবেদাগুলো আমরা আলোচনা করেছি। এখন হচ্ছে প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদার মধ্যে প্রথম হচ্ছে সমন্বয় জাবেদা, অর্থাৎ যেই জাবেদাগুলো এখনও লেখা হয়নি, অনেকগুলো এন্ট্রি লেখা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানের, কিন্তু যেই জাবেদাগুলো লেখা হয়নি সেই জাবেদাগুলোকে সেগুলোকে বলে আমরা সমন্বয় জাবেদা। আচ্ছা, এরপর হচ্ছে সংশোধনী জাবেদা, অর্থাৎ আমি এই যে প্রকৃত জাবেদাগুলো আগে একটু বলে ফেলি। প্রথমে হচ্ছে সমন্বয় জাবেদা, তারপর সংশোধনী জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং সবশেষে সাধারণ জাবেদা। আমার সাথে সবাই বলো তো, প্রকৃত জাবেদা হচ্ছে সমন্বয় জাবেদা, সংশোধনী জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং সাধারণ জাবেদা। হ্যাঁ, প্রথমে সমন্বয় জাবেদা বলবো। সমন্বয় জাবেদা হচ্ছে যে সকল ব্যবসার যে সকল লেনদেনগুলো হিসাবের পরও যে লেনদেনগুলো এখনও লিপিবদ্ধ করা হয়নি, এগুলো হচ্ছে সমন্বয় জাবেদা। এরপর হচ্ছে ভুল সংশোধনী জাবেদা, অর্থাৎ আমরা ব্যবসা প্রতিষ্ঠানের লেনদেনগুলো লিখেছি কিন্তু ভুল লিখেছি, এখন সেগুলোকে ঠিক করবে, এটা হচ্ছে সংশোধনী জাবেদা। এরপর হচ্ছে সমাপনী জাবেদা। ছেলেমেয়েরা সমাপনী জাবেদার মাধ্যমে আয় ব্যয় হিসাব বন্ধ করা হয়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু মনে রাখবে। এই সমাপনী জাবেদায় আয়, ব্যয়, নিট লাভ বা নিট ক্ষতি, উত্তোলন এই চারটা বিষয়কে কেন্দ্র করে সমাপনী জাবেদা হয়। এরপর হচ্ছে প্রারম্ভিক জাবেদা। তোমরা জানো যে আমাদের ব্যবসার শুরুতে মালিক যখন ব্যবসা স্টার্ট করে, ব্যবসা শুরু করে, ফর এক্সাম্পল নগদ, আসবাবপত্র, যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করা হলো, এই ধরনের জাবেদাগুলোকে বলে, অর্থাৎ ব্যবসা শুরুর জাবেদাকে বলে প্রারম্ভিক জাবেদা। এরপর হচ্ছে সাধারণ জাবেদা। এই সাধারণ জাবেদা কোনগুলো? সাধারণ জাবেদা হচ্ছে বেতন প্রদান করা হলো, আসবাবপত্র ক্রয় করা হলো ইত্যাদি ইত্যাদি, যে সাধারণ জাবেদাগুলো রয়েছে সেগুলো হচ্ছে সাধারণ জাবেদা। আমরা যদি সামারি বা সাবস্টেন্স টানি আমাদের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে জাবেদা দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ জাবেদা, আর একটা হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা হচ্ছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। এরপর হচ্ছে প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদাগুলো হচ্ছে সমন্বয় জাবেদা, সংশোধনী জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং সাধারণ জাবেদা। আশা করি ছেলেমেয়েরা এগুলো গুরুত্বপূর্ণ আলোচনাটা বারবার শুনবে, সবার কাজে লাগবে। 9 থেকে শুরু করে ভার্সিটি অ্যাডমিশন পর্যন্ত এগুলো সবার MCQ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্টসে জানাবে, আমার ফোনে আমাকে নক করবে। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।